হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর শীতের দুধ চিতই পিঠার recipe নিয়ে আসলাম। আর শীতের দিনে দুধ চিতই পিঠা খেতে কিন্তু অনেক মজা, বিশেষ করে শীতের দিনে শীতের পিঠাটাই বেশি মজা হয়। আর দেখেই বুঝতে পারতেছো কতটা সফট এবং কতটা নরম হয়েছে পিঠাটা, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর আমার কাছে ছোটো মিনি কিউট পিঠাটা আমার কাছে অনেক ভালো লাগে, বেশি বড় পিঠা আমার কাছে বেশি একটা পছন্দ না। তো আমার মতো যারা ছোটো পিঠা পছন্দ করে তারা কিন্তু অবশ্যই ছাঁচে করে বানাতে হবে। আমি ছাঁচের মাধ্যমে এটা বানিয়েছি। এই তো আমি আগে থেকেই চাউলের গুঁড়িটা আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। গোলাটা কিন্তু একদম পাতলা করে নিতে হবে, একদম পাতলাও না আবার বেশি একটা যে ভারী তাও না, তো মিডিয়াম সাইজ করে এটা করে নিতে হবে। যে তেলের পিঠার যে গোলাটা তার চেয়ে হালকা হবে, পাতলা হবে। এটাতে আমি আর বিশেষ করে দেখা যায় যে সিদ্ধ চাল হালকা পরিমাণে গুঁড়িটা দিলে এটা দুধ চিতই পিঠাটা নরম হয় এবং সফট হয়, সাথে অ্যাড করে দিতে হয়, তাহলে পিঠাটা সুন্দর হবে। আর চুলায় আমি দুধ, দারচিনি, এলাচ, তেজপাতা এবং চিনি দিয়ে ভালোভাবে আমি দুধটা জাল করে নিয়েছি। তো এটা যে কোনো দুধ দিয়ে তোমরা বানাতে পারবে। এটা বিশেষ করে ভালোভাবে জাল করে নিতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক মজা হয়। তারপরে এই তো আমি ছাঁচে করে আমি ছাঁচটা আগে থেকেই চুলায় গরম করে নিয়েছি, তারপরে এক এক করে আমি দিয়ে দিচ্ছি। তো আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, সামান্য এখন একটু তোমাদের ভিডিওর জন্য দেখাচ্ছি। তো এই তো সবগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর হয়ে গেলে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর এতক্ষণে যারা আমার এই ভিডিওটা দেখা শুরু করে দিয়েছে, প্লিজ ভিডিওটা প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে যাওয়ার অনুরোধ রইল। যারা এখনও স্কিপ করো না তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তো আমি একটা হাঁড়িতে আগে থেকে দুধ দিয়ে ভালোভাবে আমি ভিজিয়ে নিয়েছি আর সবগুলো পিঠা। দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই এখনও যারা আমাকে বন্ধু করে নেই, বন্ধু হয়ে পাশে থেকো। সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা। আল্লাহ।